না, ময়নার জন্মদিনের মধ্যে
হাতাইলে তোরা
ময়না ময়না ময়না।
ও সেই রকম হইতাছে।
রা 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 পরে।
ভালো ভিডিও করো। তোমার যত ভিউ হয়েছে এটা ফার্স্ট হবো, এটা ময়নার ভিডিও। ওই ওই ময়না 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 ফার্স্ট, ময়না ফার্স্ট, ময়না ফার্স্ট, ময়না ময়না ময়না।
ওই সারো কি ধরে হইছে আমার পুনাইটারে সারো রে
না না, ওই যে সামনে যায় রে, ডিস্টার্ব করে।
হুদাই ডিস্টার্ব করবো মানে কেন না
একসাথে থাকো।
নাচ নাচ।
মনে নাচ ও তোমরা খালি নাচ।
ময়না ময়না ময়না।
এই রকম আসলে না কি করতেছে।
এই যে ছাইরে দিল।
এখানে নাচ নাচ নাচ।
নাও দেখাইও।
বিশাল বড় গান রে, এত এত ফালতু আর 1 মিনিট গেট বন্ধ হইছে।
ওই যে বাস কোথাও আবার
এখানে দেখাও একটু।
এই যে সুন্দরী, কি সুন্দরী।
ময়না ময়না ময়না। রাধা এটা না কেরা
রাধা তুমি কার দেখাইতেছ?
ভিডিও কাটতা।
ও বলে তাহলে শেষ হই। তুই একটু ফাঁকে নাচ, তো দাদা মারবো।
এরপরে
অফ করে দিলাম, মেলা বড় গান।
হইতে থাক, হইতে থাক।
আচ্ছা, গান নষ্ট হয়েছে।
তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি পাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার।
তাই তো হইছে।
তোমাকে পাইলে সুখী, তোমাকে পাইলে সুখী হইব রে। এসো এসো বুকে
ভিডিও দাও আনকা।
রে, এসো এসো।
দেখ দাও, দেখ দাও।
ওই শেষ।
ময়নার জন্মদিন।
জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সোনার স্বামী।
ও তোর কান।
আজকা কিরণমালার জন্মদিন, কিরণের নাচ আমরা দেখলাম, কি সুন্দর নাচিল। আর এই যে এই যে এই যে এটা হইল আমার সুন্দরী, এই সুন্দরী, এই রে,
এই যে দেখাই দাও, এই যে।
ওই দেখ বাবা, দেখ কর্নেল লাগাইতেছে, ওই দেখ,
এই যে জন্মদিনের আজকে হলো তেরা বেড়া পিঠাই বাজা, পিঠাই বানাইছে সেরা বেড়া না, পিঠাই করছে আজকে সেরা বেড়া।
ওই দেখ, দেখে ভিডিও করে।
হ্যাঁ, এই যে এটা হলো ভোদাই, এই যে ভোদাই। হ্যাঁ হ্যাঁ, ভোদাই ডাকবো কি ডাকবো? ও হো, নাম হলো সীমান্ত, বানাইছে পালোয়ান না। হ্যাঁ, এই যে রেখে দিলাম।
রাহান।
হ্যাঁ, আজকের মতন এই পর্যন্ত সমাপ্ত।